আসসালামু আলাইকুম গাইস, প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। সকাল 10টার সময় মেয়ের জামাই ফোন দিয়েছে আজকে বেড়াতে আসবে। তো হাতের কাছে যা ছিল রান্না করে নিলাম, ডিম ভুনা, চিংড়ি মাছ দিয়ে লতি, পোলাও, সাদা ভাত, গরুর মাংস। তো বাজার করার টাইম ছিল না, যা কিছু ছিল বাড়িতে সেগুলো রান্না বান্না করে নিলাম। তো চলে আসছে মেয়ে মেয়ের জামাই, ওরা এখন দুপুরে খাবারটা খাবে। তো মেয়ের জামাই জব করে, ছুটি পায় না তেমন একটা, সেজন্য খুব একটা আসে না, অনেক দিন পর আসে, আবার চলে যায়, সময় দেয় না। ছেলে বসে খাচ্ছিল, দুষ্টুমি করছিল। তারপর হচ্ছে বিকেল টাইম, চলে যাচ্ছে আমার সবজি বাগানে। ওখানে পেয়ারা গাছ আছে, গাছে অনেক পেয়ারা আছে, ওদেরকে পেরে খাওয়াবো। তো আমি পেয়ারা পাড়ার চেষ্টা করছিলাম, আমি পারতে পারিনি। তো মেয়ের জামাই বললো আমি পেরে দেই। আশা করি পুরো ভিডিওটাই সঙ্গে থাকবে। তোমাদের মাঝে যেহেতু ভিডিও দেই, তাই চেষ্টা করি যা কিছু করি তোমাদের মাঝে একটু শেয়ার করি। তো আমার সবজি বাগানে পানির ব্যবস্থা আছে, সেখান থেকে আমি পেয়ারাগুলো ধুয়ে নিচ্ছি। তো এখন বিকেল টাইম। তারপর চলে আসলাম সবাই মিলে বাড়ির পিছনে খেতে, এখান থেকে শাক তুলবো, মেয়েকে দিয়ে দিব। তো যারা শহরে থাকে তারা খুব একটা টাটকা শাক সবজি এগুলো খুব একটা পায় না, তো গ্রাম থেকে এগুলো পাঠালে খুবই খুশি হয়। তো সবাই মিলে আনন্দের সাথে শাক উঠালাম। তারপর হচ্ছে চলে আসলাম লেবু গাছে, তো কতগুলো লেবু দিয়ে দেব। তো আমার হাতের কাছে যেসব সবজি আছে আমি দিয়ে দেব। এরপর চলে আসলাম সবজি বাগানে, অনেক কাঁকরোল আছে গাছে। আমার ছোটো যাকে বললাম যে কাঁকরোলগুলো কেটে নাও, তো কেটে নিচ্ছে। তো কাঁকরোল, লেবু, শাক ঢাকায় আমি পাঠাবো। তারপর কয়েকটা কাগজি লেবু দিয়ে দেব। এই তো নিয়ে আসলাম বাড়িতে। এখন রাত, দুপুরের পোলাও মাংস খাবার অনেকটাই রয়ে গেছে, সেজন্য ভাবলাম অল্প করে কিছু পিঠা তৈরি করি। তো প্রথমে আমি তালের বড়া করে নেব। আতপ চালের গুঁড়ির ভিতরে দিয়ে দিচ্ছি তাল, চিনি, লবণ, কুচি করা নারকেল। তো এই বড়াটা আমার কাছে প্লাস আমার পরিবারের প্রত্যেকের কাছে খুবই ভালো লাগে। প্রায় সারা বছর এই বড়াটা আমি করি। সিজনে অনেকগুলো তাল এনে আমি চেলে ফ্রিজে রেখে দেই। তোরা তিন বোন এক ভাই, বোন জামাই সবাই মিলে গল্প করছিল, এদিকে আমি বড়াটা করে নিচ্ছি। তোরা গল্প করছিল, মাঝেই চলে আসলাম বড়া নিয়ে, ওরা সবাই খাচ্ছিল। তো মেয়ের জামাই বলছিল বড়াটা অনেক মজার হয়েছে। তো মেয়ের জামাই চিপস এনেছিল, চিপসটাও দিয়ে দিলাম ওদের খাওয়ার জন্য। আর হচ্ছে বাচ্চাদের জন্য চকলেট, আইসক্রিম, আম এগুলো নিয়ে আসছিল, এগুলো তোমাদের দেখালাম না। তো দুপুরে খাবার যেহেতু আছে সেজন্য অল্প করে রুটি পিঠা তৈরি করব। আর মেয়ের জামাই তেমন একটা খেতে পারে না, সব কিছুই সীমিত খায়। তো দুপুরের মাংস অনেকগুলো রয়ে গেছে, সেজন্য আর নতুন করে মাংস রান্না করব না, শুধু রুটি পিঠাটাই করে নেব। তো এতটুকুই তোমাদের মাঝে শেয়ার করতে পারলাম। তো মেয়ের জামাই থাকবে না, মেয়ে থাকবে না, ভোরবেলায় চলে যাবে, সকালে নাস্তাটাও খাবে না। তো এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।